এবার আমরা চাইব হযরতের হাতে কাসেম নানুতুবি অ্যাওয়ার্ড তুলে দেবেন আল্লামা আজিজুল হক কাসিমি মুদ্দাজিল্লুহুল আলী। হযরত কো अब कासिम नानोतवी अवार्ड दे रहे हैं हजरत अल्लामा अजीजुल हक कासिमी मुद्दाजिल्लुहुल আলী। আল্লামা আজিজুল হক কাসিমি বাংলার বাঘ, তিনি অ্যাওয়ার্ড হাতে তুলে দিচ্ছেন।
নারে তাকবীর, নারে তাকবীর। জামিয়া নুমানিয়া ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর।
এবার আমাদের এই ইমামে আজম কনফারেন্সের আরেকজন বিশিষ্ট অতিথি মাজাহিরুল উলুম সাহারানপুরের কেরাত ডিপার্টমেন্টের বিশেষ অধ্যাপক, বাঙালি, আমাদের গর্ব হযরত মাওলানা সালাহুদ্দিন মাজাহির দীর্ঘ 30 বছর যাবৎ মাজাহিরুল উলুম সাহারানপুর মাদ্রাসায় কেরাত বিভাগে অধ্যাপনার খেদমত আঞ্জাম দিচ্ছেন। হযরতকে আমরা আমিরের শরিয়াত হযরত মাওলানা মঞ্জুর আলম কাসিমি মুদ্দাজুল আলীর হাত মারফত মাজাহার নানতবি অ্যাওয়ার্ড তুলে দেব বাংলার উলামাদের পক্ষ থেকে। মাজাহার নানাতবি মাজাহিরুল উলুম সাহারানপুর মাদ্রাসার প্রতিষ্ঠাতা।
নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।
এবার আমাদের প্রধান অতিথির লেখা কিতাব আল আরফুজ জাকি, এক সেট কিতাব আমাদের মহামান্য অতিথি নিজ হাতে বাংলার আগাছা সাফাই আন্দোলনের পথিকৃৎ আমার ওস্তাদ মোহতারাম হযরত আল্লামা আজিজুল হক কাসিমি সাহেবের হাতে তুলে দিচ্ছেন। বাংলার বাঘ, বাতিলের আতঙ্ক, উলামায়ে আহনাফের গর্বের সম্পদ হযরত আল্লামা আজিজুল হক কাসিমি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লামা আজিজুল হক কাসিমি, আল্লামা আজিজুল হক কাসিমি হুজুরের কিতাব আল আরফুজ জাকি। নারায়ে তাকবীর। এরপর হযরত নিজের কিতাব আর এক সেট বাংলার উলামাদের আমিরে শরিয়ত হযরত মাওলানা মঞ্জুর আলম কাসিমি মুদ্দাজুল আলীর হাতে তুলে দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, লেখকের হাত থেকে এই কিতাব আমিরুল শরিয়ত মুদ্দাজুল আলীকে দেয়া হচ্ছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
দেখুন, একজন ধরে চাগাতে পারছে না, এত বড় কিতাব একজন ধরে চাগাতে পারছে না। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। এরপর আর এক সেট কিতাব আমাদের ফুরফুরা শরীফ থেকে আগত পীরজাদা উজাইর সিদ্দিকী হাফিজাহুল্লাহর হাতে তুলে দিচ্ছেন আল্লামা আব্দুল্লাহ মারুফি মুদ্দাজিলহুল আলী, লেখকের কিতাব নিজ হাত থেকে। আমাদের উজাইর সিদ্দিকীর একটা লাইব্রেরি আছে, লাইব্রেরিতে কিতাব দেখলে মন ভরে যাবে, সেজন্য বিশেষভাবে তার দিকে আমাদের নজর পড়েছে। আল্লাহ তাআলা কবুল করুন, বারাকাত দান করুন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এরপর আর এক সেট কিতাব আমার ভাই মাওলানা মুনিরুদ্দিন চাঁদপুরীর হাতে তুলে দেওয়া হবে। তার পক্ষ থেকে আমার আব্বাজি আছেন, আমার আব্বাজান আছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাওলানা মনিরুদ্দিন কাসিমি, মাওলানা মনিরুদ্দিন কাসিমি। এরপর আমাদের মাখালগাছা মাদ্রাসার জন্য এক সেট কিতাব হযরত দিচ্ছেন। মাখালগাছা মাদ্রাসার পক্ষ থেকে মাদ্রাসার সেক্রেটারি মুফতি মোহাম্মদ সাহেব আসছেন, মাদ্রাসার জন্য কিতাবটি তিনি গ্রহণ করবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাদ্রাসা জান্নাতুল উলুম মাখালগাছা, উলামায়ে কেরাম, উলামায়ে আনাফ, নারায়ে তাকবীর।